এখানে একটা মজা আছে, একটা রং কোম্পানি, তো তারা না একটা কম্পিটিশন মানে ইয়ে করতো, অনুষ্ঠান করতো, কলকাতার বিখ্যাত মানুষদের তারা সম্বর্ধনা দিত ওখানে। তো তারপর একটা বড় পার্টি হতো, সে পার্টিতে কবি সুভাষ মুখোপাধ্যায় একদিন গিয়ে উনিশশো চুরাশি সালে উনি গিয়ে পার্টিতে গিয়ে কোম্পানির লোকেদের ভাই বসুন, কি আপনাদের দেখে এটাকে এসব করে টাকা পয়সা দিয়ে কি করছে? না স্যার, আমাদের তো পাবলিসিটি দরকার, রঙের কোম্পানি তো পাবলিসিটি দরকার। তো মাঠে যান, রাস্তায় নামুন, ক্লাবগুলোর জন্য কিছু করুন। কবি সুভাষ মুখোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকেও পর্যন্ত যে পুরস্কারটা, আজকে প্রায় একশোটার ওপর দুর্গাপুজো শারদ সম্মান হয়, এশিয়ান পেন্টস শারদ সম্মান তৈরি হতো না যদি কবি সুভাষ মুখোপাধ্যায় ওনাদের ইন্সপায়ার্ড না করতেন, এবং ওইখানে বসে টিস্যু পেপারে উনি ওনাদের যে ট্যাগলাইনটা উনি ওখানে বসে লিখে দিয়েছিলেন।
হ্যাঁ।